সদস্যবৃন্দ, যুগ্ম আহ্বায়ক Tuhin Chowdhury কাজল ভাই সহ এবং আমাদের যুবদলের তুপুর সভাপতি জনাব ঝাড়ু ভাই, সদস্য সচিব জনাব টিটু আহমদ সহ আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ দিই। সম্মানিত নেতৃবৃন্দ, আমার বক্তব্যের প্রারম্ভে বলবো, আমাদের দীর্ঘদিনের সভাপতি সুফি ভাই, এখানে আমি আসার পরেই শুনলাম ওনার ওয়াইফ স্ট্রোক করেছেন, উনি মৌলভীবাজার নিয়ে গেছেন। আমরা ওনার জন্য দোয়া কামনা করি। এর আগেও আমার ভাই মুন্ডাও দোয়া কামনা করছে, আপনারা সবাই ওনার জন্য আন্তরিকভাবে দোয়া করবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আজকে বলবো আমাদের এই মির্জাপুরের সমন্বয়কারী ১ নম্বর ওয়ার্ডের জনাব মুহিত মিয়া, ২ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আব্দুল গনি, ৩ নম্বর ওয়ার্ডের আকাশ মিয়া, আসাদ মিয়া, ৪ নম্বর ওয়ার্ডের হারিস মিয়া, ৫ নম্বর ওয়ার্ড আনোয়ার মিয়া, টিম প্রধান রশিদ মিয়া, আফজাল মিয়া, আব্দুল মিয়া ৮ নম্বর, ৯ নম্বর ওয়ার্ডের জামান মিয়া। আমি আপনাদেরকে কৃতজ্ঞতার সহিত স্মরণ করি। আমি আপনাদের এই মির্জাপুরের সমন্বয় কমিটি করার আগে আপনাদের কথা দিছিলাম যে আমাদের তৃণমূলের নেতৃত্বকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী জনাব বেগম খালেদা জিয়া বলছেন যে আমি আমার বিপদের সময় তৃণমূলের নেতৃবৃন্দকে আমি আমার কাছে পাইছি। সেই কারণে আমি বলছিলাম যে আমরা মানুষের তৃণমূলের নেতৃত্বকে মূল্যায়ন করব। আপনারা কি সেই মূল্যায়নটা চোখে দেখেছেন? আজকে আমাদের নেতৃবৃন্দদের বক্তব্য আমরা কাট করে দিছি। আমরা প্রত্যেক ওয়ার্ডের থেকে সমন্বয়কারী দুইজন তিনজন করে আমরা বক্তব্য দেওয়া হয়েছি, ঠিক আছে না? ওনারা ওনাদের মনের কথা বলছে, আগামীতে আরো হবে। আমি আপনাদের কথা দিচ্ছি, যেভাবে আমি কথা দিছিলাম তৃণমূলকে মূল্যায়ন করব, আগামী দিনে আমার যে কর্মকাণ্ড হবে, আমার যে উন্নয়নমূলক কর্মকাণ্ড হবে, ঠিক এইভাবেই তৃণমূলের মতোই হবে এবং আমার জবান পাক্কা থাকবে ইনশাল্লাহ। এখানে কোনো দুই নম্বরই করার কিছু নাই। আপনারা জানেন গত ৩৫ বছর উপাধ্যক্ষ শহীদ এই এলাকায় শাসন করছে। ৩৫ বছরে আমি মনে করি এই এলাকা সিঙ্গাপুরের মতো হয়ে যাওয়া উচিত ছিল। একাধারে এই মির্জাপুরের লোক বলেন, বাগানের লোক বলেন, সবাই তাকে একচেটিয়া ভোট দিছে। সে শেখ হাসিনারে এইগুলি দেখাইয়া বিরাট অঙ্কের টাকা আনছে, কিন্তু সেই টাকাটা আপনারা পান নাই।
হয়েছে। আপনারা বলেন, একটা লোক যদি 35 বছর এমপি থাকে, তাহলে এই মির্জাপুর কি সুন্দর হইতে পারে না? আজকে তৃণমূলের লোকরা যেসব বক্তব্য দিতে, সামান্য ছোটখাটো ব্রিজ, সামান্য পানির ব্যবস্থা, এই হইতো না এগুলি? টাকা কি কম আসছে? তাহলে কানাডায় বাড়ি হয়েছে কেমনে? কিভাবে তার উত্তরায় বাড়ি, এখানে বাড়ি, লন্ডনে বাড়ি, কানাডায় বাড়ি, কিভাবে? জার্মানিতে তার ছেলে আছে, তার ছেলের কাছে প্রচুর টাকা পাঠাইছে। তো আমার একজন জার্মানির লোক বলছে যে জার্মানে যত টাকা পাচার হবে ফেরত আসবে না, হয় নিবে তারা, কিন্তু যখনই অ্যাকাউন্ট থেকে টাকা বাইর করতে যাবে আর পাবে না। এই হচ্ছে অবস্থা। আজকে এই বৃদ্ধ বয়সে ছেলে এই টাকা দিয়ে কি হবে? কোনো মূল্য আছে টাকার? আপনারা জানেন, এই উপাধ্যক্ষ শহীদের সাথে আমাদের বিএনপির কিছু লোক আতাত করে প্রশাসনিক দায়িত্ব নিছে, মেয়র হইছে, বিভিন্নভাবে এরা লুটতরাজ করিয়া প্রচুর টাকার মালিক হইছে। এটা জানেন? 5 আগস্টের পরে তারা ফট করে উল্টিয়ে গেছে, তারা এখন বিএনপি। আমাকে মামলা দেওয়াইছে তারা। উপাধ্যক্ষ শহীদের থেকে তারা ছিল আমার সবচেয়ে বড় শত্রু। উপাধ্যক্ষ শহীদের সাথে যখন মিলে, উপাধ্যক্ষ শহীদ বলছে, তুমি যদি হাজী মুজিবের শ্রীমঙ্গলে নামতে না দাও, তাইলে তোমার যত উন্নয়ন, তোমার যত কিছু দরকার, আওয়ামী লীগের হারাইয়াও তোমার মেয়র বানাইয়া দিব। সেটাই করছে। তাইলে এইসব দূষররা আমাদেরকে মামলা হামলা দিয়ে দৌড়াই।